খরচা করা না হচ্ছে, পরে দিলেও হবে। গিফট দাও।
আরে ভিতরে ভাই ইট পাটকেল দেয় নাই তো?
তোল তোল তুই তোল, বাহ।
গাইস,
পরে দিলেও হবে। বাহ, কি ভালো বউ আমাদের।
বাহ,
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে দুপুরে কিন্তু দাদার ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া হয়ে গেছে, সেটা তোমরা ভিডিওতে দেখেছোই। আর এখন রাত্রেবেলায় ওদের ফুলশয্যা, তো সুন্দর করে বিছানাটাকে সাজিয়ে নিয়েছি। বরমশাই এদিকে কিছু ফুল নিয়ে এসে সাজিয়ে দিয়েছি ফুলদানিতে। আর ভাই বোনেরা মিলে আমরা দাদা বৌদির পেছনে কীরকম লাগি, চলো ভিডিওটা দেখতে থাকো, অনেক মজা করেছি।
আর তুই আসবি তো। মাসির গিফট, মেসো মাসির তরফ থেকে। আয় না তুই। মেসো মাসির তরফ থেকে গিফট এসেছে আজকেই। বাহ, খুব সুন্দর।
ব্যাস হয়েছে তো।
হ্যাঁ হয়েছে, খুশি।
ছোটো মাসির তরফ থেকে এই গিফটটা আজকেই এলো, অনলাইনে অর্ডার করা ছিল সেজন্য আজকে আসলো। বৌমনিকে তারপরে সুন্দর করে রেডি করে দিয়েছি ফুল দিয়ে, যেহেতু ফুলশয্যা তো ফুল দিয়েই সাজতে হবে। আর দাদাকেও রেডি করে দিলাম। এবার ফটোশ্যুট পর্ব চলছে।
এবার এদিকে আসো বর, আমরা দুজনে নাইট ড্রেসে রেডি ঘুমানোর জন্য, আর ওরা সেজে গুজে রেডি। দেখি সবাই।
দর্শক নাকি?
হ্যাঁ আমরা দর্শক এখন।
আমরা সবাই দর্শক, খেলা শুরু হবে এখন।
অনেকের মনে হতে পারে এখানে মা কি করছে, মা আসলে নিয়ম বলে দেওয়ার জন্যই ছিল, কারণ আমরা তো সব নিয়ম জানি না কিভাবে কি করতে হবে, মিষ্টিগুলো কিভাবে কি দিতে হবে, যেহেতু বড়দের মধ্যে মাই সমস্ত নিয়ম ভালো মতো জানে।
উলু দাও, উলু দাও, দাদাকে এমনি উলু দাও।
যখন গিট বাজবে তখন
আরে ভিতরে ভাই ইট পাটকেল দেয় নাই তো?
তোল তোল তুই তোল, বাহ
গাইস,
আমার ফেভারিট তো এগুলো।
বাহ।
এই ঘন্টু দেখ দেখ কি করে।
এটা দে তাড়াতাড়ি, আমি এটা খাই।
আরে দাঁড়া না,
এ দাঁড়া,
যারা লঙ্কা মঙ্কা আছে
না না না, ওইগুলো পারবে না নাকি।
হ্যাঁ দেখে নে, বলা যায় না।
শাশুড়ি করে না, শালিরা করে।
বৌমনির বাপের বাড়ি থেকে তত্ত্বে যে সাজের হাঁড়ি এসেছিলো বা মিষ্টির হাঁড়ি, পুরো হাঁড়ি ভরা নাড়ু মিষ্টি খয়ে ভরা, তো সেই হাঁড়িটাকেই আমরা এখন ভাঙলাম। এখন হাঁড়ির থেকে নামানো হচ্ছে এক এক করে মিষ্টি। ওদেরকে নিয়মে দেওয়া হবে যেগুলো মিষ্টি ওরা খাবে, আর যেগুলো দেওয়া হবে ওদেরকে পুরোটাই খেতে হবে, সেজন্য অল্প অল্পই বের করা হচ্ছিলো। যেহেতু রাতে খাওয়া দাওয়া করে সবাই এখন পেটটা অনেকটাই ভরা, এখন আর এত সব তো খাওয়া যাবে না, তো সেগুলোই বৌদি আর আমি বের করছিলাম।
একটা জিনিস দেখবে বন্ধুরা, এটা হচ্ছে বৌদির মুকুট আর এটা হচ্ছে দাদার।
দেখা দেখা দাঁড়া।
এই যে দাঁড়ার, এই দেখো এই টোপরের মুকুটটা, এই যে এই যে হচ্ছে টোপরের মুকুট, আর এই যে হচ্ছে আসল ছেলে।
হ্যাঁ এটা খাবে
পরে খাবে নিয়ে বসে না।
পরে, এখন রাতে
দুমদানা দুমদানা নান্না
আগের দিন কর্মিতা ওই গেটের ইয়ের সময় কাউরে কিছু বলে না,
করিস না
হ্যাঁ হ্যাঁ,
খালি কয় ইয়েতে দিতে হবে,
না, এখনই না, যখন গিট বাঁধবো তখন
ঘিটা কোথায় বাঁধবা?
বাঁধবো। দেখো এই হ্যাঁ
ওই শাড়ি ওখানে দিতে হবে।
কেন তোমার মনে নাই?
খাবা এখন,
হ্যাঁ, তোমার মনে নাই?
এ কি করছিস রে?
এই দুজনে খাবা, দুজন দুজনকে খাওয়াই দিবা, এটুকু সব খাবা, ঠিক আছে?
খেতে হবে
খেয়ে এই জল খাবা, তারপরে দুধটা পরে খেলেও হবে।
তুমি বলছিলে এখন কিছু?
দুধ দাদা না খেলেও হবে, অসুবিধা নেই, বৌদি যেন পুরাটা খায়।
আমরা এই পানটা এখন দিয়ে যাবো, খাবা, ঠিক আছে?
বাড়ি এসছো?
তারপরে গিট বেঁধে যাবো। এটা খাও
ও দাঁড়াও, করছি, দু মিনিটে করছি।
জলদি।
পান সাইডে দিয়ে কামড় দিয়ে রেখে দে।
এগুলো সব ক্ষীরের, দাঁড়া এদিকে আমি একটু খাইনি।
খাও খাও খাও, বৌদির একটু খাওয়াই দাও। এই এদিকে এদিকে
এইদিকে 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 এইদিকে। ও বৌদি একটু দাদার খাওয়া দাও, একটু দাদার খাওয়া দাও।
আমি সবাই
হ্যাঁ
আরে সব ভাগ যোগ করে খেতে হয়।
হ্যাঁ, তো খাওয়াইছো না, খাওয়ান লাগবে না, কত খাওয়াইছো?
অনেক হয়ে গেছে।
এই নাও, আমি যদিও বড় কিন্তু তাও সবাই আমি ভাগ দিচ্ছি।
হ্যাঁ দাও,
এই নাও দাদা, দিদি তুমি নাও।
এ নাও, জলটা খেয়ে পানটা মুখে দেবো।
এনে
আমার মিষ্টি খেতে ইচ্ছা করছে না।
সবাই দেবো আমি।
হ্যাঁ এখন তুলে নেবে।
আরে জল আগে তুই খাবি না, খাওয়াবি। হ্যাঁ
দাদা খাও, বোতল নিয়ে আসছি আমি, এটা পরে গেলে যাইনি সাথে।
একটু আমার দিকে তাকাও একবার।
কাকিমা
এক সেকেন্ড, আরেকটা
এই যে পান তুই নে, খাবি, দুজন দুজনে খাওয়াই দিবি।
শলার কাঠি না কি বলে আছে?
না কিছু না, বেরোনি বের করে
না বের করে দিয়েছি, বের করে দিয়েছি।
আরে খুলবি না, ওরে খুলবি না, আরে ভুর।
খুলবি না রে কিছু, দেখ তোর মনে সন্দেহ।
এ কিছু দিই নাই, কিছু দিই নাই, সুপারি
সুপারি আর চুপ লবণ তুই খাওয়া ওকে।
খাও।
তুই খাওয়া।
আরে পান ওই চাবালে কিচ্ছু হয় না।
পান চাবা আর ভালো হবে না, হজম হয়ে যাবে না খাওয়া দাওয়া।
বোঝে না তো, পান তো খায়নি কোনোদিন, খাওয়াতে পারিনি।
পান খাও না কোনদিন?
আচ্ছা এইটা পরে খেয়ে নিবা কিন্তু দুজনে ভাগ করে, ঠিক আছে? পরে পুলি করে
এ এবার ইয়ে কর।
সঙ্গে জলও আছে।
এবার ইয়ে দাও, গিফট দাও তুমি ওরে।
গিফট দাও।
কি গিফট আনছো?
হ্যাঁ, ঠিক দাও।
কি গিফট আনছো?
গিফট একটা এই এই এই
ফুলসজ্জার গিফটটা কি?
চকলেট।
এ হবে না,
এ
মুখ করাচ্ছি তো
অন্য কিছু চাই।
অন্য কি না।
পরে দিলে হবে।
পরে দিলেও হবে। বাহ কি ভালো বউ আমাদের, খরচা করা না হচ্ছে, পরে দিলেও হবে।
বাহ,
গিফট দাও।
এ গিফট দেখে মুখে হাসি পড়ছে।
হুম, তা কি পরে দিয়ে পিকু ভিডিও কর করে।
আরে চুন দিচ্ছে নাকি? চুন দিচ্ছে নাকি?
চুন একটু দিয়েছি, চুন ছাড়া পান ঝাল লাগবে।
একটু দিয়েছে।
পড়ে যাবো চুন দাও।
হুম, পরে খুলে এখনই আমরা বেরোয় যাবো, এক্ষুনি বেরোয় যাবো।
চুলগুলো
হুম,
এ টাকা পয়সা না দিলে বেরোবো কি?
বাহ বাহ, দারুণ
টাকা পয়সা হবে না, হয়ে গেছে।
না না,
ভালো করে এক্সট্রা চাপে দে। বাহ, পছন্দ হয়েছে?
আমি জানি।
তোমার গিফট তাহলে দাও গিফট।
এ
মুখে পান ঢুকে কথা বলতে পারবে না।
খালি হাতে আইছো ফুলসজ্জার ঘরে? হ্যাঁ, ও
আমার গিফট
ও
ঠিক আছে, চলো।
এ চলো। দেখো এখানে
ভদ্রভাবে ভিডিও কর, উল্টো পাল্টা কথা আমি বলি।
এখানে কেউ আছে?
আমার গিফট দেবো, গিফট দেবো এখন।
দাও দাও।
হ্যাঁ,
এ কি রে,
ধরো এই টিফিন ধরো, এই ছাড়।
ওই ওইদিকে পাইলে পাইলে দে, এই পাশে দিচ্ছিস কেন?
হ্যাঁ ওই পাশেই দেবো।
ওইটা ঘুরাইয়া ওইদিকে দে।
ওই আসল কোনটা পরে সেটা দে। হ্যাঁ ওইটা দাদার, হ্যাঁ ওই যে সুতোর সঙ্গে।
হ্যাঁ ও বৌদি গিফট দাও, তুমি গিফট দাও, বৌদি গিফট দাও, ভালো করে টাইট করে গিফট দিয়ে দিও।
হ্যাঁ দে বৌদি দে। গিফট
আরে এই ফুলসজ্জা গিফট দিতে হয়।
গিট দি, আরে
ভালো হবে না? আমাকে গলা দেওয়া হলো না।
মা দিয়ে সব করাবি।
আর এটা মাসের গলা ভাঙা, আমার গলা ভাঙা, এই হলো সারা জীবনের গিফট।
হুম,
বুঝলা? সারা জীবন একসাথে থাকতে হবে, এরকম এক সুতো বেঁধে থাকতে হবে।
এক সুতোয় বেঁধে থাকো।
হয়েছে?
ঠিক আছে।
হইছে।
এবার বল কি দেনা পাওনা কি? না আমি উঠবো না আজকে, জলদি বল।
বলে দে মানে কি ঘুমায় পড়ো তোমরা?
এই দেবজিৎ, ও দেবজিৎ,
না না, আরে এইদিকে এইদিকে দেখাও, এই যে কাদের দেনা পাওনা দিচ্ছে না, আমার দেনা পাওনা দিচ্ছে না।
বসে থাক, বলে বসে থাক, আমরা ঘুমায় পড়ছি।
এই যে পাওনা, পাওনা।
এ কি?
বিয়ে দেবো, বিয়ে দেবো, বিয়ে
আরে ফুল ফুল চাই না।
শোনো, আমি কিন্তু
দেবো,
হ্যাঁ একটু বলে দেখাও কি বলছে কি।
ফাঁস করে দেবো সব, আমি কিন্তু ফাঁস করে দেবো এই লোকের গল্প।
ওই কি কি
বিয়ে দেবো, এক বছর বিয়ে দেবো, বলিস না, বিয়ে দেবো, বল।
এই কি কত দিনের মধ্যে?
বর বউ দুজনে
কই?
আরে তোমাকে পাঠিয়েছে।
তারা কি করবে তারা নিজেরাই এখন বুঝতে
আরে
দেখি পাঁচশো এক টাকা, পাঁচশো এক টাকা কই কই?
পারছে
পাঁচশো এক টাকা দেখাও আগে।
হ্যাঁ এই তো পাঁচশো এক টাকা হয়ে গেছে, চলো।
আরে বৌদি কই?
আরে ছাড়, চল, আরে চলো,
না না, বৌদি এটা বৌদি।
আরে না না না,
দাও
বা সালাদ সে
চাকরি করে।
দাও দাও।
যদি ইয়ে করে দেয় তাহলে তার ইয়েটা ছাড়।
এই যে এখন ননদ জামাই পিছনে পড়েছে, বৌদি এখন স্ক্যান করে টাকা দিচ্ছে।
শুরু করে দিয়েছে এই মুহূর্তে।
দাও, স্ক্যান আছে? স্ক্যানার আছে?
ছবিগুলো দেখো, এই যে।
এ রা এ বৌদি বৌদি দেশে দেখো তো পাঁচশো টাকা না পাঁচ টাকা।
হ্যাঁ, এই দিচ্ছে।